তো বন্ধুরা চলে এলাম আবার আমার সেই ফেসবুক প্লাস ইউটিউব চ্যানেলে। তা বিষয় হচ্ছে আজকে আবার একটা দেখুন ইয়ে করছি, সার্কিট গাঁথা রেডি হয়ে গেছে প্রায় কমপ্লিট সার্কিট। এটা আজকে যাবে আপনার শীতল গ্রাম, সাউন্ডের নাম হচ্ছে ডায়মন্ড সাউন্ড, ঠিক আছে? JBL এ বেশি কাজ করে, তা ওনার জন্য এটা রেডি হচ্ছে ভালো করে। দেখুন দেখাচ্ছি, এই দেখুন কাজ চলছে। এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের এখানে বাজার ভিডিওটা দেবো। একটু সিস্টেমটা চেঞ্জ করা হয়েছে, তা এটার দাম আপনার মেনশন করে দেওয়া হবে, আপনারা দেখতে থাকুন কেমন বাজছে আগে বলবেন। বোর্ড আমাদের এই দেখুন কমপ্লিট 4558 আইসিতে করা হয়েছে, এই দেখুন, ঠিক আছে। আর এটা রাজ করছে, এই দেখুন আমি বোর্ডটা গেঁথে দিয়েছি, রাজ সব ফিটিং করছে। তো ভিডিও আসতে চলেছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন কেমন বাজছে। আর এর দাম খুবই আমরা কাছাকাছিতেই রেখেছি যাতে সবাই কিনতে পারে। যাই হোক, এখন ভিডিওটা আমি স্কিপ করছি, এটা রেডি করে দিয়ে আপনাদের এখানে বাজার ভিডিও আমরা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটা রেডি হয়ে গেছে, এই দেখুন এটা রেডি হয়ে গেছে, সম্পূর্ণ রেডি। আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখুন এটা হচ্ছে আপনার অন অফ সুইচ, এটা হচ্ছে মোবাইল প্লাস USB, এটা হচ্ছে মাস্টার, এটা বেস, এটা মিড, এটা ট্রাভেল লেখা আছে আমার, দেখে নিন। আর এইদিকে হচ্ছে আউটপুট, এই দেখুন আউটপুট, চারটা আউটপুট আছে, একটা ইন আছে। যাই হোক, এটা বাজানো হচ্ছে, একবার দেখে নিন। আমি মেশিনের এই দেখুন বেস কেটে দিয়েছি, বেস মেস সব কাটা আছে। আমি এবার বাজাচ্ছি, একবার দেখুন। এটা মোবাইল থেকে বাজছে। তাই এটা হচ্ছে মাস্টার, আমি মাস্টার দিয়েছি, ঠিক আছে। এরপর আমার বেস আমি বাড়াচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এটা বেস, এটা মিড, এটা ট্রাভেল। তো বন্ধুরা, যদি এরকম কারোর প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। এর দাম আমি সীমিতই রেখেছি। আর এটা আমি আমার ফেসবুকের হেডলাইনে দিয়ে দেবো, এবং প্লাস যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই ফোন করবেন। এটা এক পিস রেডি করা হয়েছে, এটা যাচ্ছে আপনার শীতলগ্রাম ডায়মন্ড সাউন্ড, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে চিপে, তা বুঝতে পারছেন কীরকম কোয়ালিটি আছে। দাম খুবই কমই থাকবে, যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। JBL এর পক্ষে খুবই ভালো জিনিস, মানে JBL বাজানোর পক্ষে আপনার 4K machine দিয়ে হোক, 3K machine দিয়ে হোক আপনারা বাজাচ্ছেন, সেখানে আপনার মিক্সার লাগবে না। এই প্যানেল বোর্ড আপনি গিয়ে যদি লাগিয়ে দেন তা হাত ভাড়ার ক্ষেত্রে মনে হয় যেন খুবই ভালো হবে এবং আপনি সমস্ত কিছুই করতে পারবেন এর মধ্যে। যাই হোক, এইখানেই ভিডিওটা রাখলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর বিষয় হচ্ছে আর একটা জিনিস দেখাই, ধরে নিন যদি আমি বেসটা বাড়িয়ে দিই মেশিনের, এবার টোন বাড়াচ্ছি, দেখুন, বুঝতে পারছেন? তো বন্ধুরা, এরকম জিনিস পেতে অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে। যাই হোক, যোগাযোগ নাম্বার আমি দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক একটা করে দেবেন এবং কমেন্ট করবেন। আর আমার এই ফেসবুক চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন এরকম ভিডিও পেতে। যাই হোক, ধন্যবাদ।